ভালো তো আজকাল আমরা সবাই বাসি, কিন্তু তুমি কি কখনো ভেবে দেখেছ তোমার ভালোবাসার মানুষটা সত্যি তোমাকে ভালোবাসে, নাকি সবই একটা মিথ্যা মায়া, মিথ্যা অভিনয়? যদি সে তোমাকে ঠকিয়ে থাকে তাহলে? যদি সব সময় তুমি যা ভাবো তা সত্য না হয়? আজকে আমি তোমাদের এমন পাঁচটি ভয়ানক সত্য বলবো যা তোমার চোখ খুলে দেবে এবং তুমি বুঝতে পারবে তোমার ভালোবাসার মানুষটা সত্যি তোমাকে ভালোবাসে কিনা। তাহলে আর দেরি না করে চলো আমরা ভিডিওটা শুরু করি। প্রথমত যে বিষয়টা তোমাকে লক্ষ্য রাখতে হবে, সে কি সবসময় তোমাকে ব্যস্ততা দেখায়? ফোন দিচ্ছ, কল ধরছে না, মেসেজ পাঠাচ্ছ, কিন্তু ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাচ্ছে, কোনো রিপ্লাই দিচ্ছে না। তুমি ভাবতে পারো সে হয়তো কোনো কাজ করছে, কিন্তু যদি সে অন্য কারোর সাথে ব্যস্ত থাকে, যদি সে ইচ্ছে করেই তোমাকে এড়িয়ে চলে, তুমি কি নিশ্চিত সে তোমাকে অবহেলা করছে না তো? দ্বিতীয়ত, সে কি তোমার সমস্যাগুলোর গুরুত্ব দেয়? তুমি যখন কষ্টে থাকো তখন কি সে তোমার পাশে থাকে, নাকি উল্টো তোমাকেই দোষারোপ করে? যদি সে তোমার ব্যথা বুঝতে না চায়, তাহলে কি সে সত্যি তোমাকে ভালোবাসে? একজন সত্যিকারের ভালোবাসার মানুষ কখনোই তোমার কষ্ট উপেক্ষা করবে না, বরং তোমার হাত ধরে পাশে থাকবে। তৃতীয়ত, তার কথাবার্তায় কি অসঙ্গতি আছে? আজ এরকম বলছে, কাল আর এক রকম। সে কি কখনো এমন কথা বলেছে যা বাস্তবে মিলছে না? তাহলে সাবধান, হয়তো সে তোমার সাথে প্রতারণা করছে। কারণ যারা ভালোবাসে তারা সত্য বলে, কিন্তু যারা মিথ্যা বলে তারা কখনো ভালোবাসতে পারে না। চতুর্থত, সে কি শুধুই স্বার্থপর? সে কি সব সময় তার নিজের সুবিধা খোঁজে? তোমার অনুভূতি বা স্বপ্নের কোনো মূল্য তার কাছে আছে কি? যদি সে শুধু নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, তাহলে সে কি সত্যিই তোমাকে ভালোবাসে? ভালোবাসা স্বার্থপর হয় না, কিন্তু প্রতারকরা স্বার্থপর হয়। সর্বশেষ যে বিষয়টা তোমাকে খেয়াল করতে হবে তা হলো তোমার অনুপস্থিতিতে তার আচরণ কেমন। তুমি যখন সামনে থাকো সে ভালো ব্যবহার করে, কিন্তু যখন তুমি নেই তখন কি হয়? সে কি অন্যদের সাথে বেশি ঘনিষ্ঠ হয়ে যায়, অথবা এমন কিছু লুকিয়ে রাখে যা তুমি জানো না? তুমি কি নিশ্চিত তুমিই একমাত্র ব্যক্তি যার সাথে সে এরকম আচরণ করে? ভালোবাসা কোনো খেলা নয়, আর তুমি যদি লক্ষণগুলো দেখো তাহলে এখনই সাবধান হও, কারণ তুমি হয়তো এমন একটা সম্পর্কে আছো যা শুধু একটা মিথ্যা ছায়া। তোমার ভালোবাসার মানুষ সত্যিই কি তোমাকে ভালোবাসে? উত্তরটা একমাত্র তুমিই জানো। যদি সম্ভব হয় উত্তরটা কমেন্টে জানিয়ে যেও। দেখা হবে পরবর্তীতে আর একটা কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো। ধন্যবাদ।
আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।